গত তিন বছরে রাজনীতির কারণে যত তৃণমূল কংগ্রেস বা সাধারণ মানুষ মারা গেছেন, তাদের মধ্যে নব্বই শতাংশ হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়। তো সংখ্যালঘু মানুষজনকে এবার চিন্তা করতে হবে কোন রাজনৈতিক দলকে ভোট দিচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন। তৃণমূল জনভিত্তি হারিয়ে ফেলেছে, বোমাই হলো তৃণমূলের ভিত্তি। ওই সকেট বোমা দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করা প্রমাণ করে কিভাবে নির্বাচনটা হয়েছে এবং কিভাবে নির্বাচন হয়।
পুলিশের বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন এই মৃত নাবালিকার মা। তিনি বলছেন যে আক্রমণ যারা করেছে তারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের লোক, আর এটা কোনো দুর্ঘটনা নয়। পুলিশের বিবৃতিতে ছিল বাই মিস্টেক গিয়েছে ইত্যাদি, তো সেইটা উনি বলছেন যে এটা কোনো দুর্ঘটনা নয়, একেবারে টার্গেট করে বোমা মেরেছিল যাতে আমার মেয়ের মৃত্যু হয়। তো কি বলবো,
পুলিশ তৃণমূল, তৃণমূলই পুলিশ। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের পরিবারের কেউ খুন হয়ে গেলে বা কোনো সংখ্যালঘু মানুষ যদি মারা যান, তার পরিবারের প্রাথমিক প্রতিক্রিয়া থাকে যে আমরা সিবিআই তদন্ত চাই, কারণ পুলিশের ওপরে, সিআইডির ওপরে তাদের কোনো আস্থা নেই। এই পরিবারটি নিশ্চিতভাবেই তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়েছিল বা তৃণমূল বিরোধী হিসেবে পরিচিত ছিল, সে কারণেই তাকে মারা হয়েছে। কারণ এদের ঔদ্ধত্য এরকম জায়গায় পৌঁছেছে যে মানুষ খুন করতে বিন্দুমাত্র হাত কাঁপছে না। তারা জানে পুলিশ বলে কিছু নেই, তাদের কিছু হবে না। সেই জন্যই আজকে এই দুর্ঘটনা হলো। এত মর্মান্তিক ঘটনা, একটা বাচ্চা মেয়েকে এইভাবে বোম মেরে মেরে ফেললো। এই ধরনের নৃশংস অসহিষ্ণু মানুষজনকে নিয়ে তৃণমূল শোভাযাত্রা করছে। এরা রাজনৈতিক কর্মী, এরা ভোট করে কিভাবে?
বোমায় আহত হয়েছেন যিনি, তিনি মানে একজন আহত হয়ে বেঁচে আছেন, তা তিনি বলছেন যে আমার তাকেও লক্ষ্য করে ছোড়া হয়েছিল। আর আজকে যেটা দেখা যাচ্ছে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের প্রত্যেকের বিশাল বিশাল বাড়ি এবং বাড়ির ওপরে সবার তৃণমূলের পতাকা লাগানো আছে।
পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সমস্ত দুষ্কৃতী, সমাজ বিরোধী, তারা এখন তৃণমূল কংগ্রেসে ঢুকে পড়েছে। সমাজে একটা লুম্পেন প্রোলেতারিয়েতদের উত্থান হয়েছে, একটা লুম্পেন ক্যাপিটাল তৈরি হয়েছে। এক দশকে কিছু মানুষের হাতে অপর্যাপ্ত অর্থ এসে গেছে এবং সেই অর্থের প্রদর্শন দেখা যাচ্ছে তাদের বাড়িতে, তাদের গাড়িতে, তাদের শারীরিক শরীরের অলঙ্কারে। তারাই তৃণমূল, বোমাবাজরাই তৃণমূল। দেখছেন না, মুখ্যমন্ত্রী একজনকে প্রশাসনিক বৈঠকে দক্ষিণ চব্বিশ পরগনায় চিহ্নিত করে দিলেন বোমাবাজ হিসেবে, তারপরেই মুখ্যমন্ত্রী তাকে বিধানসভায় টিকিট দিয়ে নির্বাচিত করিয়ে দিলেন।
তো এই বোমা বাজটাই তৃণমূল কাজটাই তৃণমূলের কাজ এবং এটা তৃণমূলের কর্মসূচির মধ্যে পড়ে। যারা তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে তারা আতঙ্কের মধ্যে থাকবে, খুন করবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিধানসভায় এসেছিলেন, কিন্তু কখনো তার আজকে লম্বা বক্তৃতাও রাখেন অধিবেশনে, কিন্তু কখনো তার গলায় এই গতকালের ঘটনার কোনো আক্ষেপ বা সেই ঘটনার উদ্ধৃতি কিছু শোনা গেল না বাচ্চাটির মৃত্যু সম্পর্কে।
তৃণমূল খুন করেছে, মুখ্যমন্ত্রী কেন বলবেন? মুখ্যমন্ত্রীর কাছে অন্যের কারো জীবনের কোনো মূল্য নেই। হয় পশ্চিমবঙ্গে থাকুন, তৃণমূল কংগ্রেস করুন, না হলে তৃণমূল কংগ্রেসের উগ্র সমর্থক হন। এর বাইরে কোনো জনগোষ্ঠীর কোনো মূল্য মুখ্যমন্ত্রী নেই। মুখ্যমন্ত্রী দীর্ঘ চোদ্দ বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকার পরেও তার সরকারটাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বানাতে পারেননি, সেটা তৃণমূল সরকারই থেকে গেছে। সেজন্যই মুখ্যমন্ত্রীর কাছে কোনো বিবৃতি নেই।
এই ঘটনা নিয়ে শিশু সুরক্ষা কমিশন রাজ্যের সে রিপোর্ট চেয়েছে, আর অন্যদিকে জাতীয় মহিলা কমিশন ঘটনার তীব্র নিন্দা করেছে।
পশ্চিমবঙ্গে মহিলা কমিশন, পশ্চিমবঙ্গের শিশু সুরক্ষা কমিশন যেগুলো আছে ওগুলো তো তাবেদারি করবার জন্য আছে। কোন সময় কেন্দ্রের মহিলা কমিশন এলে সেখানে রাতারাতি রাজ্যের মহিলা কমিশন পৌঁছে গিয়ে ঘটনাটাকে পুরো ঘেঁটে দেওয়ার চেষ্টা করে। এখানেও ওই ধরনের কোনো প্রচেষ্টা হবে।
আর অনুব্রত কাণ্ডে পুলিশের জমা দেওয়া রিপোর্ট, অ্যাকশন টেকেন রিপোর্ট দেখে অসন্তুষ্ট জাতীয় মহিলা কমিশন।
আরে জাতীয় মহিলা কমিশন বারবার অসন্তুষ্ট হয়ে গেলে কি করে চলবে, এটা বুঝতে হবে।
এবার এবার বীরভূমের সুপারকে ডেকে পাঠিয়েছে দিল্লিতে।
যে শুনুন, জাতীয় মহিলা কমিশন অসন্তুষ্টই হোক বা সন্তুষ্টই হোক, তাকে ডেকে পাঠান বা না পাঠান, এতে কিছু এসে যায় না। তৃণমূল কংগ্রেস আর অনুব্রত সমার্থক, অনুব্রত তৃণমূল কংগ্রেসের পোস্টার বয়, অনুব্রত তৃণমূল কংগ্রেসের কর্মসূচি, অনুব্রত তৃণমূল কংগ্রেসের মুখ, অনুব্রত তৃণমূল কংগ্রেসের চলার প্রেরণা, অনুব্রতর মডেলই পশ্চিমবঙ্গের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীর কাছে একটা নতুন উৎসাহ উদ্দীপনা তৈরি করে। ওই পথটাই পথ। সুতরাং অনুব্রতর পথে হেঁটে যে কাজ অনু সবাই হাঁটবে, পুলিশও হাঁটবে। আর পুলিশ বলে আলাদা কিছু নেই, এটা বোঝানো যাচ্ছে না কাউকে যে পুলিশ কোনো স্বতন্ত্র সংগঠন নয়। রাজ্যের পুলিশ মন্ত্রী বলছেন অনুব্রত ভালো ছেলে, ওর রাজ্যে তিনি তাকে সার্টিফিকেট দিচ্ছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।